আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে যাব হচ্ছে ঢাকা চক বাজার। তো অনেক দিন ধরে ভাবছিলাম যাব যাব, কিন্তু আমার যাওয়া হইতেছে না। তো আজকে আমার মেয়েকে নিয়ে আবার হসপিটালে গেছিলাম। তো ওর হসপিটালের কাছে আসছে এখান থেকে, তো চিন্তা করলাম যাই। আর আমাদের বাসা হচ্ছে সাততলা, এখান থেকে সাততলা থেকে নেমে যাওয়া অনেক বেশি কষ্টকর। তো এখন আজকে যেহেতু নামছি তো যাই। আর অনেক আমি যাব হচ্ছে আমার হাঁড়ি পাতিল কেনার জন্য। আর এখানে হাঁড়ি পাতিল তো মানে অনেক অনেক অনেক, এটা একটা হচ্ছে পাইকারি মার্কেট, অনেকে জানেন। তো এখানে যেহেতু পাইকারি মার্কেট সবাই অনেক ব্যস্ত আর অনেক বেশি জ্যাম থাকে রাস্তায়। দেখেন আপনারা ভিডিওর মধ্যে দেখবেন যে সবার মাথার মধ্যে একটা ব্যাগ, বস্তা সব কিছু এখানে তাদের মাথায় আছে। কারণ এখানে যেহেতু পাইকারি বাজার, সবাই একসাথে কিনে নিয়ে যায় আর কি বিভিন্ন জায়গায়। তো আমি চিন্তা করলাম এখান থেকে কিনলে হয়তো মানে পাইকারি দামে পাওয়া যায় আর কি, এই জন্য এখানে আসা। আর যারা বিসমিল্লাহ টাওয়ারের ভিডিও চাও যে বিসমিল্লাহ টাওয়ারে কি কি পাওয়া যায়, আবার পাইকারিতে কি কি পাওয়া যায়, ওইগুলো যদি ভিডিও চাও আমাকে বলবা, আমি আবার যখন যাব তখন আবার নিয়ে আসবো। আর আমি আজকে বিসমিল্লাহ টাওয়ার যাই নাই, যেহেতু আমার মেয়েটা অসুস্থ, তো আজকে যাই না। তো এখানে আবার দেখতে দেখতে দেখলাম একটা মামা হচ্ছে চানাচুর বিক্রি করতেছে। তো ওনার চানাচুরটা আমি আবার খাবো চিন্তা করলাম। আর হচ্ছে যে এখানে আমি বলছি অনেক বেশি কাঁচামরিচ দিতে, তো উনি কাঁচামরিচে কাটতেছে, কাঁচামরিচে কাটতেছে এই আর কি। আর এখানে বেশি ছোলা দিয়ে আমি খাইছি, আর এটা এত বেশি ভালো লাগছে, আমি অনেক দিন পর খাইছি তো অনেক বেশি ভালো লাগছে। আর যদি আবার রেগুলার খাইতাম তখন আবার ভালো লাগতো না, এই জন্য। আর এখানে আসছে আবার এই যে সিরামিক আইটেম, এখানেও অনেক মানে পাইকারি, যেখানে কুমিল্লাতে আমরা যারা কী দামে কিনি ওইখান থেকে অনেক বেশি কমে পাবা তোমরা এখানে। আর এখানে আমি এগুলো কিনে নিয়ে আসলাম বাসায়, বেশি একটা ঘোরাঘুরি করি নাই যেহেতু আমার মেয়ে অসুস্থ। তো বাসায় আসে পড়লাম, আইসা এখন তোমাদের দেখাইতেছি যে এটা আমি কি কি কিনলাম এগুলাই। আর মানে এগুলো তো সব কিছু মানে রেগুলার আইটেম। তো আজকের জন্য এখানে, পরবর্তী ব্লগে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।